মানুষ মানুষ হিসেবে সব সমান, এরকম মনে করতে হবে। ওই ভিতরে একটা বাতাস আছে, বাতাস, এই বাতাসের সংস্পর্শের কারণে অন্তরের মধ্যে বৈষম্য সৃষ্টি হয়, অন্তরের মধ্যে অসমতা সৃষ্টি হয়। আমি 10 তলার উপরের লোক, আমি নিচের তলার টিনের ঘরের লোক, ওইগুলোকে সম্মান দিব কেন? আমি কোটিপতি রিক্সাওয়ালাকে সালাম দিব কেন? আমি সভাপতি মুসল্লিকে সালাম দিব কেন? আমি এলাকার মডেল, আমি এলাকার মাতাব্বর, আমি সাধারণ লোককে সালাম দিব কেন? আমি ইমাম সাহেব, আমি খতিব সাহেব, আমি বক্তা সাহেব, শ্রোতাকে সালাম দিব কেন? শ্রোতারা আমাকে সালাম দিবে। এই জাতীয় পার্থক্য মনে করা, নিজেকে উঁচু মনে করা, অপরদেরকে নিচু মনে করা, অপরদেরকে মানুষ গণ্য না করা, বা এটা, এই বৈষম্য, এই অসমতা নিজের মধ্যে আছে। নিজের মধ্যে, আমাদের দেহের মধ্যে বাতাস থাকার কারণে, বাতাস, এই বাতাসটা, এই বাতাস থাকার কারণে অন্তরের মধ্যে বৈষম্য সৃষ্টি হয়, অসমতা সৃষ্টি হয়। এই রোগটা বেশিরভাগ ধনীদের মধ্যে হইয়া থাকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ধনীরা, বৈষম্য কত তোমার ভিতরে তৈরি হয়েছে, অসমতা, সবাইকে সমান মনে করো না, তোমাকে উঁচু মনে করো, অন্য লোকদেরকে নিচু মনে করো। ফন্নির পোলা বলে গালি দাও, ওই বলে গালি দাও, সেই বলে গালি দাও, তাদেরকে মানুষও বলো না, তুমি মানুষের মধ্যে গণ্য করো না। এই যে তোমার মধ্যে বৈষম্য সৃষ্টি হয়েছে, অসমতা সৃষ্টি হয়েছে, বেশিরভাগ ধনী লোকদের মধ্যে হয়। এই জন্য আল্লাহ এই রোগের চিকিৎসার জন্য আল্লাহ খানায়ে কাবার হজের ব্যবস্থা করেছে। খানায়ে কাবার হজ, যারা আল্লাহ তাআলার খানায়ে কাবার মধ্যে যাইবা, হজ করিবা, আল্লাহু আকবার। হজ যদি আল্লাহর কাছে কবুল হয়, এই বৈষম্য দূর হয়ে যাবে, অসমতা দূর হয়ে যাবে। আর অন্য কাউকে হিংসা করে কথা বলবে না, নিচু বলে কথা বলবে না, অন্য কাউকে হেয় করে কথা বলবে না, এই বৈষম্য দূর হয়ে যাবে। কিন্তু কিছু লোক হজ করতে গিয়া, হজ করে আসার পরে রোগ এটা আরো বাড়ি যায়, হজ কবুল হয় নাই। বুঝতে হবে হজ কি হয় নাই। নামের সাথে আলহাজ না লেখলে রাগ হইয়া যায়, নিজেকে আরো বড় কিছু মনে করে, অন্যদেরকে আরো হেয় করে কথা বলে। বোঝা গেল সে হজ করেছে ঠিক, নামকে ওয়াস্তে, কাম হয় নাই, হজ আল্লাহর দরবারে কবুল হয় নাই। যদি তার হজটা আল্লাহর দরবারে কবুল হইতো, এই বৈষম্য, অসমতা, অন্যদেরকে নিচু মনে করা, এটা তার অন্তর থেকে বের হয়ে যাইত।
এই অসমতা দূর হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক হজের ব্যবস্থা করেছেন। তারপরে আমাদের দেহের মধ্যে আরেকটা উপাদান আছে, পানি। ভিতরে পানি আছে, পানির মধ্যে একটা বদঅভ্যাস, এটা হইল লোভ লালসা। লোভ, পানি, এই কথা বলবো। পানির মধ্যে একটা লোভ আছে, লোভ। পানি যেখান দিয়ে যাবে, যে জায়গা দিয়ে পানি গড়ায়া যাবে, ভালো মন্দ কিচ্ছু চাইবে না, সব ভাসায় নিয়ে যাবে। সে কলা গাছও চাইবে না, খেজুর গাছও চাইবে না, মানুষ গরুও চাইবে না, সবকে ভাসায় নিয়ে যাবে, কিচ্ছু দেখবে না। এটা হলো পানির স্বভাব। পানি বলবে, "সব হামারা, লে চলো বঙ্গোপসাগর, সব কিছু আমার, বঙ্গোপসাগর নিয়ে চলো।" তো এই পানির কারণে লোভ লালসা, পানি আমাদের ভিতরে আছে, এই পানি কলবের লগে থাকার কারণে কলবের ভিতরে লোভ লালসা সৃষ্টি হয়। লোভ লালসা সৃষ্টি হওয়ার কারণে হারামও চাই না, হালালও চাই না, সুদও চাই না, ঘুষও চাই না, ডাইন হাতও নেই, বাম হাতও নেই, হারামও ঢুকাই, হালালও ঢুকা, কোনোটা বাছগুছ করে না। লোভ লালসা নিয়া সে সব কিছু ডাইনে বামে, বাম হাতে ডাইনে হাতে সব দিকে, সামনে হাতে পিছনে হাতে, কত রকমের হাত, কত রকমের কামাই, কোনো বাছগুছ করে না। হালাল চাই, হারাম চাই, যত কিছু তার সামনে হয় সব নিয়ে নেয়। এই লোভ লালসার কারণে, অন্তরের মধ্যে লোভ লালসার কারণে সে হারাম হালাল বাছে না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমার কলবের মধ্যে পানির সংস্পর্শের কারণে এই যে লোভ লালসা সৃষ্টি হয়েছে, এটা থেকে যদি অন্তরকে পবিত্র করতে না পারো, তাহলে তুমি জান্নাতি হইতে পারবে না, আমার জান্নাতে আসতে পারবে না। এই লোভ লালসা দূর করার জন্য আমি একটা মেডিসিন দিয়েছি, ওই মেডিসিনের নাম হইল রোজা। ওই মেডিসিনের নাম কি? রোজা। রমজান মাসের একটা মাস তুমি রোজা রাখবা, হক আদায় করে রোজা রাখবা, তোমার এই লোভ লালসা অন্তর থেকে দূর হয়ে যাবে। শাওয়ালের ছয়টা রোজা রাখবা এবং জিল হজ মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখবে, শবে কদরের রোজা রাখবে, শবে কদর তো রমজান মাসে শবে বরাতের রোজা রাখবে। এইভাবে আইয়ামে বীজ প্রত্যেক চাঁদের 13, 14, 15 এই 3 দিনের রোজা, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন। আইয়ামে বীজের রোজা, এই প্রতি মাসে তিনটা রোজা, এইভাবে নফল রোজা রাখবে, রমজান মাসের ফরজ রোজা আদায় করবে। আল্লাহু আকবার। হক আদায় করে যখন রোজা আদায় করবে, রোজা রাখবে, অন্তর থেকে লোভ লালসা দূর হয়ে যাবে।
ইসলামের ভিত্তি কয়টি? বলেন, ইসলামের ভিত্তি কয়টি? পাঁচটি। ইসলামের ভিত্তি পাঁচটি। 1 নম্বরে কালেমা, 2 নম্বরে নামাজ, 3 নম্বরে যাকাত, 4 নম্বরে হজ, 5 নম্বরে রমজান মাসের রোজা। কয়টা হইল? পাঁচটা। এই পাঁচটা ভিত্তি অন্তরের পাঁচটা মারাত্মক মারাত্মক রোগের ঔষধ। 1 নম্বর কালেমা, কালেমায়ে তৈয়বা এবং কালেমায়ে শাহাদাত। এই দুইটা কালেমা, এই দুইটা কালেমা হলো শিরিক কুফরের মেডিসিন। এই দুইটা কালেমার কারণে অন্তর থেকে শিরিক কুফর চলে যায়। 2 নম্বরে নামাজ, নামাজ হলো অহংকারের মেডিসিন। নামাজ পড়ার সময় সেজদা করলে অহংকার দূর হয়ে যায়। 3 নম্বর যাকাত, যাকাত হইল কৃপণতার ঔষধ। 4 নম্বর হজ, হজ হইল বৈষম্য অসমতার ঔষধ। 5 নম্বরে রোজা, রোজা হইল লোভ লালসার ঔষধ। এই পাঁচটা ভিত্তি যে পালন করবে, আল্লাহ তাআলা এই বড় বড় পাঁচটা রোগ থেকে তার কলবকে মুক্ত করে দিবে। কলব রোগ মুক্ত হয়ে যাবে, কলব সুস্থ হয়ে, কলব কি হয়ে যাবে? সুস্থ হয়ে যাবে, কলবে সালিম হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন, إلا من أتى الله بقلب سليم। হ্যাঁ, যে আল্লাহ তাআলার দরবারে সুস্থ অন্তর নিয়ে আসবে, যে অন্তরে কুফর নাই, শিরিক নাই, অহংকার নাই, কৃপণতা নাই, আল্লাহু আকবার, বৈষম্য নাই, অসমতা নাই, লোভ লালসা নাই, রিয়া নাই, ইত্যাদি ইত্যাদি থেকে যে অন্তর পবিত্র, ওই অন্তর সুস্থ অন্তর, ওই অন্তর নিয়ে আল্লাহর কাছে যাইতে পারলে সে দামি। يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন সন্তান এবং সম্পদ কোনো উপকারে আসবে না। হ্যাঁ, যে ব্যক্তি আল্লাহর কাছে সুস্থ অন্তর নিয়ে আসতে পারবে, যে অন্তরের মধ্যে কোনো রোগ নাই, রোগমুক্ত অন্তর নিয়ে আল্লাহর কাছে আসবে, সে আল্লাহর কাছে দামি, সে আল্লাহর কাছে মুক্তিপ্রাপ্ত। কোরআনের পরিভাষায় ওই অন্তরকে সুস্থ অন্তর বলে, যে অন্তরের মধ্যে তিনটা জিনিস রয়েছে।
যে অন্তরের মধ্যে কয়টা জিনিস আছে বলেন? কয়টা? তিনটা। 1 নম্বরে ঈমান, 1 নম্বরে ঈমান, 2 নম্বরে এরফান, মারেফত, 3 নম্বরে হইল তাকওয়া। 3 নম্বরে কি? তাকওয়া। এই তিনটা জিনিস মনে থাকবো। 1 নম্বরে ঈমান, 1 নম্বরে ঈমান। ঈমানের অনেক লম্বা আলোচনা। 2 নম্বরে এরফান, অর্থাৎ মারেফত। 3 নম্বরে তাকওয়া, আল্লাহর ভয়। এই তিন জিনিস যে অন্তরে আছে, কোরআনের পরিভাষায় ওই অন্তরকে কলবে সালিম তথা সুস্থ অন্তর বলে। 1 নম্বরে ঈমান। ঈমানের অনেক আলোচনা, ঈমানে মুজমাল, ঈমানে মুফাসসাল সহ সূরা আনফালের 2-3 আয়াতের মধ্যে আল্লাহ ঈমানদারের, সত্যিকার ঈমানদারের পাঁচ গুণের কথা উল্লেখ করেছেন। এরকম গুণগুলোর আলোচনা করতে করতে অনেক সময় লাগবে। সূরা মুমিনুনের প্রথমে সফল ঈমানদারের আল্লাহ সাত গুণ বলেছেন। এ জাতীয় লম্বা আলোচনা আছে। আমি ঈমানদার কিনা এটা কিভাবে বুঝবো? আমার ভিতরে ঈমান আছে, এটা আমি কিভাবে বুঝবো? قال رسول الله صلى الله عليه وسلم: إذا سرتك حسنتك وساءتك سيئتك فأنت مؤمن. আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাকে তোমার নেকি খুশি করবে এবং তোমার গুনাহ তোমাকে অসন্তুষ্ট করবে, বেজার করবে, তখন তুমি নিজেকে ঈমানদার মনে করবে। এটা ঈমানদারের লক্ষণ। নেক কাজ করলে ভালো লাগে, খুশি লাগে, গুনাহ করলে খারাপ লাগে, অস্থির লাগে। আর আমি গুনাহ করে ফেললাম, আল্লাহর কাছে কি জবাব দিব, আল্লাহর কাছে কি মাফের আশা রাখি? এইভাবে যদি আফসোস করে আর মনকে খারাপ করে, অস্থির হয়ে যায়, পেরেশান হয়ে যায়, তাহলে এমন লোক নিজেকে ঈমানদার মনে করবে। এটা ঈমান থাকার লক্ষণ, আমার ভিতরে ঈমান রয়েছে। 2 নম্বরে এরফান, মারেফত। এটা বাংলা ভাষায় বলে পরিচয়। পরিচয়, একজনের পরিচয় যদি না পায়, সে তাকে চিনবে না, তাকে বুঝবে না, তাকে মানবে না, তাকে ভালোবাসবে না।
আপনিও নোয়াখালী যান, আরো কত লোক নোয়াখালী যা, প্যান্ট শার্ট পরে অনেক লোক যা, হাতিয়ার টিউনও যা। আপনি তো টিউনুকে চিনেন না, ম্যাজিস্ট্রেটকে চিনেন না, কিন্তু আপনার সাথে বসে যাইতেছে। কেউ যদি বলে এটা টিউনু, এটা ম্যাজিস্ট্রেট, এই পরিচয় দেওয়ার পরে তখন ভিতরে একটা ভয় আসবে, এটা টিউনু, এটা ম্যাজিস্ট্রেট, এটা ওসি। তাহলে একটা অন্তরের মধ্যে একটা ভয় আসবে, তার একটা মহত্ব ভয় আসবে। পরিচয় না পাইলে তো আসবে না। এরকম কত লোক আসে আর যা। আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় পাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কয়, ও বান্দা, দুনিয়াতে আসছো, আমার সাথে তোমাদের অনেক গ্যাপ হয়ে গেছে। এই জন্য আল্লাহ কুল হুয়াল্লাহ সূরার মধ্যে আল্লাহর পরিচয় দিয়েছেন, আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলার পরিচয় দিয়েছেন। কুল হুয়াল্লাহ সূরার দাম অনেক বেশি, আল্লাহ তাআলার পরিচয় আছে কুল হুয়াল্লাহর মধ্যে। তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব, 10 বার পড়লে জান্নাতে একটা স্বর্ণের উপর ঘর তৈরি হয়ে যাবে। আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ পরিচয় দিয়েছেন, নিজের পরিচয়। এই আয়াতুল কুরসি সমস্ত আয়াতগুলোর সর্দার। আল্লাহ তাআলার পরিচয় এটা জানা, তাহলে আল্লাহকে মানা সহজ হবে, আল্লাহকে বোঝা সহজ হবে, আল্লাহকে ভয় করা সহজ হবে। 2 নম্বরে আল্লাহ তাআলার পরিচয়, 3 নম্বরে আল্লাহ তাআলার ভয়, তাকওয়া। এই তাকওয়া যখন অন্তরের মধ্যে আসে, তখন মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়। আল্লাহর ভয় যার মধ্যে আসে, সে কামিয়াব। আল্লাহ তাআলাকে ভয় করে যিনি, মসজিদে যায় নামাজ পড়ে তিনি, আল্লাহ তাআলাকে ভয় করে যিনি, কোরআন হাদিসের আলোচনা শুনে তিনি, আল্লাহ তাআলাকে ভয় করে যিনি, চুরি করে না তিনি, জেনা করে না তিনি, ব্যভিচার করে না তিনি, সুদ খায় না তিনি, ঘুষ খায় না তিনি, আল্লাহ তাআলাকে ভয় করে যিনি, কোনো খারাপ কাজে লিপ্ত হয় না তিনি, আল্লাহ তাআলাকে ভয় করে যিনি, সমস্ত নেক কাজে শরীক হয় তিনি। আল্লাহর ভয় সমস্ত নেক কাজের মূল। আল্লাহর ভয় দ্বীনের ভিত্তি, রাসুদ্দিন, দ্বীনের ভিত্তি, আসাসুদ্দিন, দ্বীনের ভিত্তি হইল আল্লাহ তাআলার ভয়। ফাউন্ডেশন যদি মজবুত না হয়, বিল্ডিং উপরের দিকে উঠবে না, ভবন উপরের দিকে উঠবে না। এই দ্বীনের ফাউন্ডেশন হইল আল্লাহ তাআলার ভয়। আল্লাহ তাআলার ভয় যদি অন্তরে না বসে, সে কখনো নামাজ পড়বে না, সে কখনো চুরি ছাড়বে না, সে কখনো বদমাশি ছাড়বে না, সে কখনো গুনাহ ছাড়বে না, সে কখনো নেক কাজে আগ্রহী হবে না। আল্লাহ তাআলার ভয়, এটা হলো দ্বীনের ভিত্তি, আসাসুদ্দিন। خشت اول سو نهاد معمار کج، خشت اول سو نهاد معمار کج، تا ثریا রود دیوار کج। প্রথম ভিত্তির ইট যদি বাঁকা হয়, একেবারে আসমান পর্যন্ত এই দেওয়াল গেলে বাঁকা থাকবে। প্রথম ভিত্তি যদি দুর্বল হয়, উপরের দিকে উঠিয়ে পড়ে যাবে, ভেঙে যাবে। এই দ্বীনের ভিত্তি হইল আমাদের মধ্যে আল্লাহ তাআলার ভয়। আল্লাহর ভয় আমাদের মধ্যে নাই বিধায় আমরা আল্লাহকে পুরোপুরি মানি না। আল্লাহর ভয় আমাদের মধ্যে আসতে হবে। এই জন্য আল্লাহ তাআলা জায়গায় জায়গায় আল্লাহর ভয়ের কথা বলেছেন, অনেক জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে কি করো? ভয় করো। আল্লাহর ভয় এটা এত মারাত্মক। মুসলমানদের জাতীয় শক্তির ভিত্তি হলো দুইটি। মুসলমানদের জাতীয় শক্তির ভিত্তি কয়টি? দুইটি। 1 নম্বর আল্লাহর ভয়, 2 নম্বর ঐক্য। 1 নম্বর আল্লাহর ভয়, 2 নম্বর ঐক্য। 4 পারার 2 পৃষ্ঠা সূরা আল ইমরানের 102 নং আয়াতের মধ্যে আল্লাহ তাকওয়ার কথা বলেছেন, আল্লাহর ভয়ের কথা বলেছেন। 103 নং আয়াতে, সূরা আল ইমরানের 103 নং আয়াতে ঐক্যর কথা বলেছেন। তফসির কিতাবের মধ্যে লেখে, এই দুই আয়াতের মধ্যে আল্লাহ দুইটা জিনিস বলেছেন, একটা তাকওয়া, আল্লাহর ভয়, 2 নম্বর ঐক্য। তফসিরের মধ্যে লেখে, এই দুইটা মুসলমানদের জাতীয় শক্তির ভিত্তি। এই দুইটা যখন মুসলমানদের মধ্যে থাকবে, মুসলমান ঐক্যবদ্ধ থাকবে, মুসলমানের মধ্যে আল্লাহর ভয় থাকবে, তখন মুসলমানদেরকে অন্য কোনো বিজাতি, বেঈমান, কাফের, মুশরিকরা কিছুই করতে পারবে না। এখন আমাদের সংখ্যা তো অনেক, 200 কোটির কাছাকাছি সারা বিশ্বে মুসলমান, কিন্তু আমাদের শক্তি কই? আমরা দল দল, ভাগ ভাগ, বাংলাদেশে ইসলামিক দলগুলো কত ভাগ, আমরা গ্রামের মধ্যে কত ভাগ, মসজিদের মধ্যে মুসল্লি কত ভাগ, আমাদের মধ্যে ঐক্য নাই, আল্লাহর ভয়ও নাই। এই জন্য আমরা জায়গায় জায়গায় মাইর খাই। দেখেন না টঙ্গীর ময়দানে কি হালত হইতেছে, কতজন মারা গেছে, কতজন আহত নিহত। কেন? আমাদের মধ্যে একতা নাই। কেন? একতার কারণে আমরা আমাদেরকে মারি, মুসলমান মুসলমানকে মারে, মুসলমান মুসলমানকে ধ্বংস করে। এই একতা না থাকার কারণে আল্লাহ তাআলা বলেন, এই একতা বড় শক্তি। আল্লাহু আকবার। ঐক্য থাকা, এটা মুসলমানদের জাতীয় শক্তির ভিত্তি, এবং আল্লাহর ভয়, এটা মুসলমানদের জাতীয় শক্তির ভিত্তি। আল্লাহ রাব্বুল আলামিন হাবিবের নবুয়তের 23 বছর, 23 বছরের জীবন যদি কোন একটা শব্দ দ্বারা প্রয়োগ করে, ওই শব্দের নাম হবে তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহর রসুলের নবুয়তের 23 বছরের জীবন, যা কিছু তিনি বলেছেন, যা কিছু ওনার কাছে নাজিল হয়েছে, আকাশ থেকে কোরআন নাজিল হয়েছে, কোরআনের আয়াত নাজিল হয়েছে, বুখারী শরীফ, তিরমিজি শরীফ, মুসলিম শরীফ, যত হাদিসের কিতাব আছে, এই 23 বছরের আল্লাহ রসুলের সব জীবনী এই 23 বছরের মধ্যে এটা হলো স্মরণীয়, এটা হলো অনুসরণীয়। এই 23 বছরের জীবনের সব কিছু যদি একটা শব্দ দ্বারা প্রয়োগ করা হয়, ওই শব্দের নাম হবে তাকওয়া, আল্লাহর ভয়। এই আল্লাহর ভয়ের দ্বারা মানুষ ইয়াকিনের স্তরের মধ্যে আরোহণ করে, আল্লাহর ভয়ের দ্বারা মানুষ অন্তরের মধ্যে তাকওয়ার তোষা সৃষ্টি হয়। আল্লাহর ভয়, এটা হলো অন্তরের তোষা, অন্তরের সামান। আল্লাহ রাব্বুল আলামিন 2 পারা 9 পৃষ্ঠা সূরাতুল বাকারার 197 নং আয়াতের মধ্যে বলেন, "ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া।" তোমরা ফাতেহ, সামান, আসবাব সাথে নিয়ে নাও। সর্বোত্তম ফাতেহ হলো আল্লাহর ভয়, তাকওয়া। এই তাকওয়া সাথে নাও। আল্লাহর ভয় যখন সাথে থাকবে, তখন আর কোনো ভয় নাই, তখন আর কোনো ভয় নাই। যার মধ্যে আল্লাহর ভয় থাকবে, তাকে সমস্ত মাখলুক ভয় করবে। هر که ترسد از حق و تقوا گزید، هر که ترسد از حق و تقوا گزید، ترسد از وی جن و انس و هر چه دید، ترسد از وی جن و انس و هر چه دید. আরেফে রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন, ও বন্ধু, তুমি আল্লাহকে ভয় করো, একজনকে ভয় করো, তোমাকে সমগ্র পৃথিবী ভয় করবে, তোমাকে সমস্ত পৃথিবীর মানুষ ভয় করবে, জিন ভয় করবে, মহিষে ভয় করবে, বাঘে ভয় করবে, সাপে ভয় করবে, নদীর মাছে ভয় করবে, নদীর জানোয়ারগুলো তোমাকে ভয় করবে, সম্মান দিবে। তুমি একমাত্র আল্লাহকে ভয় করো, আল্লাহকে মানো, তোমাকে সকলে ভয় করবে, তোমাকে সকলে মানবে।